আসসালামু আলাইকুম গাইস, আজকে তোমাদের নিয়ে চললাম সৌদি আরব জেদ্দা শহরের একটি অসাধারণ সমুদ্র ভ্রমণে। আমি এখন যে জায়গাটার মধ্যে আছি সেটা হচ্ছে জেদ্দা হায়েসাফা বা পান্ডা মার্কেটের সামনে আছি। সমুদ্র সৈকতে আমরা কিভাবে গেলাম, কার কার সাথে ছিলাম এবং আজকের ভিডিওতে কি কি দেখতে পাবে তা সংক্ষেপে বলবো। ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম দীর্ঘ এক ঘন্টা জার্নি করার পর সমুদ্র সৈকতের পার। ওকে, আর এখানে আসে মানুষ কিন্তু রিল্যাক্স হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু কার্পেট বিছিয়ে বসে আছে, রিল্যাক্স করতেছে। আর যারা এখানে ডিউটি কাজ করে বা প্রবাসী, তারা কিন্তু এখানে মাঝে মাঝে আসে রিল্যাক্স হওয়ার জন্য, নিজের মাইন্ডকে ফ্রেশ করার জন্য। চলুন আরও কাছ থেকে সমুদ্রের ঢেউগুলো আমরা দেখি। তো দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউগুলো কতটা সুন্দর আর পানি কতটা ফ্রেশ। সূর্য অস্ত যাওয়া পর্যন্ত আমরা এখানে আছি, সূর্য অস্ত যাবে সেটা দেখে আমরা এখান থেকে যাব। এখানের বাতাস এবং রোদ পরিবেশ আপনাদের কেমন লাগছে এটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে খুব ভালো লাগছে ভাই, বিশ্বাস করেন। এরকম ওয়েদার আশা করি সবার পছন্দ। মানুষ এখানে সময় কাটাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখতে পাচ্ছেন রেলিংয়ের মধ্যে ধরে। আর আরেকটা বিষয় হচ্ছে যে সমুদ্রের পানিগুলা রেলিংয়ের মধ্যে লাগলে কিন্তু এগুলা রোদের তাপে লবণ হয়ে যায়, আর ধরলে বোঝা যায় যেগুলো লবণ। তো আর মানুষ কিন্তু এখানে বসে টাইম পাস করতেছে, সময় কাটাচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ওয়েদার। এরকম ওয়েদার পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগে। চলুন আমরা সামনের দিকে যাই। তো আরেকটা বিষয় হচ্ছে সৌদি আরবে কিন্তু শুক্রবার শনিবার সাপ্তাহিক বন্ধ। মানুষ কিন্তু এক দু দিনের জন্য এখানে চলে আসে এই কার্পেট টার্পেট বালিশ টালিশ নিয়ে। একদিন বা দুই দিনের জন্য এখানে এসে ক্যাম্পিং করে বা এখানে এনজয় করে আর কি। আর ছোটো ছোটো বাচ্চারা কিন্তু নিজেদের পার্সোনাল যে খেলনাগুলো, স্কিট শু বা স্কিট মানে যাই খেলনা থাকুক না কেন, এগুলো কিন্তু সাথে নিয়ে আসে। ওকে, এগুলো নিয়ে এখানে খেলা করতেছে দেখতেছি এ কি। আর চলুন আমরা সামনের দিকে যাই। আরেকটা বিষয় হচ্ছে আব্বু দেখাইছিল সৌদি আরবের সাগরের মাঝখানে বিল্ডিং আছে। আরেকটা বিষয় হচ্ছে কোন বাদশার বাড়ি নাকি সাগরের মাঝে, এটা আমি জানি না, বাট শুনছি। এই ওয়েদারগুলো আমার কাছে খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন গাড়ি ওয়াশ করতেছে, বিশ্বাস করেন এটা আমি ভিডিওর ফার্স্টে দিছি যে আপনাদের কেমন লাগছে এই সিনটা। আর আব্বুর ফ্রেন্ডটা কিন্তু এখানে ছবি তুলতেছে, আমার ছোটো ভাই দাঁড়িয়ে আছে, যারা দেখতে পাচ্ছেন তার আব্বুর ফ্রেন্ড। আর এই বিল্ডিংগুলো আমার কাছে খুব ভালো লাগছে, তার জন্য আমি স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ওকে, সামনে অনেকে স্কাই ডাইভিং করতেছে, এখান থেকে দেখতে পাচ্ছি। তো চলুন আমরা ওইখানে যাই। আর আরেকটা বিষয় হচ্ছে এই জায়গাতে কিন্তু আমরা একবার হাইটে আসার চেষ্টা করছি, এটা আমি আগে একটা ভিডিওতে বলছি। আমার এফ এম ফাহিম ব্লগ একটা আরেকটা চ্যানেল আছে, F M Fahim blog. Okay, তো ওটার মধ্যে ব্লগটা আছে, চাইলে দেখতে পারেন ওখানে গিয়ে। তো যাই হোক, আমরা চলুন ওইদিকে যাই যেখানে স্কাই ডাইভিং স্কাই ডাইভিং করতেছে। এখান থেকে দেখা যাচ্ছে কয়েকজন শুধু করতেছে স্কাই ডাইভিং। ওই ওই কর্নারে দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে একটু, আর এখানে আরেকজন করতেছে। এগুলো আসলে খুব ভালো লাগে, মানুষকে এন্টারটেনমেন্ট করে বা আনন্দ দেয়, এই জিনিসগুলো খুব ভালো। ওকে, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে এই জিনিসগুলো। অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, লাইক করে পাশে থাকবেন। ওকে, আর আম্মু তারা এখানে বসে আছে, সবাই রিল্যাক্স করতেছে। আর আব্বুর বন্ধু তারা এখানে আসবে নাকি বলছে। আর দেখতে পাচ্ছেন ওই সামনে থেকে আসতেছে একজন স্কাই ডাইভিং করে। ওকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই জিনিসগুলো। আর এটা পার্সোনালি আমার কাছে ভালো লাগছে এই জন্যই, কারণ এখানে সূর্যের যেই ভিউটা বা এখানে যে ওয়েদারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এ কি আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু ডাবল রেলিং দেওয়া আছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেও রেলিং দেওয়া আছে, সামনে কিন্তু রেলিং দেওয়া আছে, এগুলো হচ্ছে সেফটির জন্য। সাগরের সাথে কিন্তু আপনার কেএফসি, তারপর আলবাইক, আসলে অনেক কিছু পাওয়া যায় এখানে, হোটেল, রেস্টুরেন্ট সব কিছু আছে। তো আরেকটা বিষয় হচ্ছে সাগরের সাথে কিন্তু আসলে অজুখানা, মসজিদ সব কিছু আছে। এটাই হচ্ছে সাগর পাড়ের মসজিদ, সাগরের একবারে কাছে মসজিদটা। আর ওই দেখতে পাচ্ছেন সাগরের মাঝখানে বিল্ডিংগুলা, এখান থেকে দেখা যায় জাহাজ আছে, বিশাল বড় বড় জাহাজ। আমরা মসজিদের সামনে যাব, এটা কিন্তু কাছে না, অনেক দূরই। তো এখানে গিয়ে আসলে ভিডিওটা স্টার্ট করবো। ওকে, সৌদি আরব কিন্তু নতুন আরেকটা ওয়ার্ল্ড রেকর্ড করতে যাচ্ছে, সেটা হচ্ছে উঁচু বিল্ডিং এর তালিকায় তাদের নাম হবে। কারণ বর্তমানে সবচেয়ে উঁচু বিল্ডিং রয়েছে দুবাই বুর্জ খলিফা, এবার তাদের থেকেও সবচেয়ে বড় বিল্ডিং করতে যাচ্ছে সৌদি আরবে সাগরের সাথে। আরেকটা বিষয় হচ্ছে ভিডিওতে যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কমেন্টে ভুলটা ধরিয়ে দিবেন, এটা আমি সংশোধন করার চেষ্টা করব। এখানে একটা জিদ্দা লোগো আছে, এখানে ছবি টবি তোলার পর চলে যাচ্ছি, সূর্য অস্ত যাচ্ছে এটা দেখার জন্য। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আসর নামাজের সময় হয়ে গেছে, তো আমরা এখান থেকে নামাজটা পড়ে বাসার দিকে রওনা দেব। তো ভিডিওতে কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকলে আবারও বলি কমেন্টে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর সূর্য কিন্তু অস্ত যাচ্ছে, এটা দেখার পর সম্পূর্ণ দেখছি, দেখার পর খুব ভালো লাগছে, বিশ্বাস করেন লাইফে ফার্স্ট টাইম সব কিছু। ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ, thank you for watching.